আজকে মেয়ের টিউশন ছিল না, তাই ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। সকালে রুটিনে করেছি আজকে গুলা রুটি, তারপরে স্নানে নেমে গেছি। অনেকগুলো কাপড় কাচার ছিল, মাদের ঘরে অনেক কাপড় কাচার ছিল, তো স্নান করে চলে এসেছি তুলসী গাছে জল দিয়ে ঠাকুর ঘরে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো ভিডিওটার সাথে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর আমার নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আজকে তো বৃহস্পতিবার, তার জন্য ঠাকুর ঘরে তো আসতেই হবে। তবে খুব অসুবিধা থাকলে কিন্তু আমার না আসলেও চলে, কারণ যেহেতু তোমরা জানোই বাবা 12 মাস সকালবেলা পুজো করে দেয়। তো তবুও আমি আমার মতো দুপুরবেলা কিন্তু আসি, যে আলপনা দেওয়া থাকে বা আরও নিজের মতো অনেক কিছু কাজ থাকে। তবে ঠাকুর ঘরে কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি, শুধু পুজো করে আলপনা দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। একটু তাড়াও ছিল যে অনেকগুলো কাপড় কেচেছি সেগুলো মেলে দিতে হবে, তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি করেই পুজোটা সেরেছি, যে পুজো সেরে যাব সরাসরি ছাদে। তো অনেকগুলো কাপড় কেচেছি, অনেকগুলো বলতে সবই কিন্তু বাবা মায়ের মানে শ্বশুর শাশুড়ির ঘরের সব জিনিসপত্র, বিছানার যত জিনিস ছিল সব আজকে কিন্তু কেচে দিয়েছি। তো কাপড় চোপড় কাচার মেলে দেওয়ার মাঝে ভুলে গিয়েছিলাম যে ফলগুলো কেটে রেডি করে রেখেছি, সেটাও মেয়েকে দিতে হবে। তো চলে এসেছি তারই মাঝে ফলগুলো নিয়ে যে জায়গা মতো পৌঁছে দিই। তো দেখো জুতোগুলো পরিষ্কার করেছি, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম যে নোংরা হয়ে গেলে দেখতে ভালো লাগে না, তার জন্য কিন্তু একটু ধুয়ে মুছে পরিষ্কার করে ছাদে দিয়েছি। তারপরে এসেছি, নিজেকেও একটু পরিপাটি থাকতে হবে, তার জন্য চিরুনি করা হয়েছিল না, সিঁদুর পরা হয়েছিল না, সেই কাজটা সেরে নেওয়ার জন্য এসেছি। শ্বশুর শাশুড়ি যেহেতু আছে তাদের তো দেখাশোনা করতেই হবে, তাই না? আর যেহেতু আমি একমাত্র ছেলের বউ, তার জন্য আমাকে তো একটু বেশি ধ্যান রাখতে হবে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেই হবে। তো তার জন্য মাদের ঘরে সমস্ত কাপড় চোপড় কেচে দিয়েছি, তারপরে নিজে একটু সময় বের করে একটু পরিপাটি হচ্ছি। তো আজকে রান্নার কিন্তু বেশ দেরি হয়ে গেছে, তার জন্য সবাই মিলে বলল আজকে একদমই শর্টকাটে রান্না করো, যেহেতু রাত্রিরে রান্না আছে, একবেলার খাওয়া, তার মধ্যে আমার অনেক দেরি হয়ে গেছে। আর মা তো রান্না করতে পারে না, জানোই তো তোমরা, অনেকটা বয়স, তার মধ্যে এত ঠান্ডা। আমিও আর বলিনি রান্না করার কথা, তাই আজকে কিন্তু একেবারেই সাদামাটা রান্না করেছি। আজকে কিন্তু ঘর গোছগাছ করার সময় একেবারেই পাইনি, বললামই আগে যে আমার ঘুম থেকে আজকে উঠতে দেরি হয়ে গেছে, তার মধ্যে এতগুলো কাপড় চোপড় কেচেছি, তার জন্য ঘর গুছানোর টাইম পাইনি। ঘর যদিও গুছানোই থাকে, আমার তো ছোট বাচ্চা নেই, তার জন্য ঘর আমার অত অগোছালো হয় না। তো একটা দিন মাঝে যদি আমি না গোছাই তার জন্য কোনো অসুবিধা বা সমস্যা হয় না। তো নিজে একটু সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে নিচে গেছি রান্নার মধ্যে। যেটাই করি যতই হালকা পাতলা করি সেটা তো আমাকেই করতে হবে, তার জন্য। তো সিঁদুর পরার সময় দেখলাম শোকেসের ভেতরটা কিন্তু একেবারেই অগোছালো হয়ে গেছে। মানে যখন যেটা সময় পাই তখনই নিয়ে বার করে সেটা ব্যবহার করে নিই, আর কিন্তু ওটা সময় মতো বা গুছিয়ে রাখার সময় পাই না। যেহেতু কাজের চাপটা একটু আমার বেশি, তার জন্য কিন্তু ওই কাজটা সঙ্গে সঙ্গে করতে পারি না। তো একেবারে হালকা পাতলা রান্না করেছি, তোমাদের বললামই, বাদাম ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি, আলু পেঁপে সেদ্ধ দিয়েছি। এই দিয়ে কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া আমরা সেরেছি সবাই মিলে। রাত্রিরে তো রান্না থাকবেই। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে যে শোকেসটা তো মাথায় ঘুরছে যে শোকেসটার ভেতরটা অগোছালো হয়ে গেছে, ওটা তো গুছাতে হবে। তো তার জন্য ওটাই কিন্তু গুছাবো বলে ভেবে নিয়েছি। তবে একেবারে হালকা পাতলা রান্না দেখে মেয়ে কিন্তু মানে প্রশংসাই করেছে যে মা আজকে খেতে ভালোই লাগলো, একেবারেই হালকা পাতলা রান্না বা খাওয়া। প্রতিদিনই তো একই রকম খাই বা মাছ হোক যাই হোক খাই, তো আজকে একদমই অন্যরকম খাওয়া ভালো লাগলো, গরম গরম সবাইকে দিয়েছি। তো শোকেসটা গোছানোর সময় মনে পড়লো যে তোমাদেরকে একটু দেখাই। আমার মেয়ে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর দেখো এগুলো কিন্তু ওর ছোটোবেলার খেলনা। যখন যেই মেলাতে যেতাম সেই মেলা থেকে কিন্তু একটা করে ছোটোখাটো ওর জন্য খেলনা নিতাম, বা ও বলতো যে এই জিনিসটা আমাকে নিয়ে দাও। তো একেবারেই যত্ন করে দেখো গুছিয়ে রেখেছে, কোনোটাই ভাঙেনি বা কোনোটাই নষ্ট হয়নি। সুন্দর করে যেভাবে ছোটোবেলায় সাজানো ছিল ওইভাবেই, মানে এক একবার শুধু বার করে একটু গুছিয়ে অন্যরকম করে রাখি, কিন্তু জিনিসগুলো সব একই রয়ে গেছে। তো ওরও ভালো লাগে দেখতে। তো বন্ধুরা আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।